হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, এটি হচ্ছে বাঁধাকপির চারা। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে এই চারা তৈরি করা হয়েছে। চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। দেখেন, এই যে যে বাঁধাকপির চারাগুলো, আপনারা যদি কেউ সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে এই চারা তৈরি করতে পারেন, তাহলে এই চারাগুলো সাধারণত রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে এবং এই চারা যখন জমিতে রোপণ করা হয় একটি চারাও মারা যায় না, কারণ প্রতিটি চারা দেখেন শতভাগ শিকড় রয়েছে। এই শিকড় যুক্ত চারা যখন আপনি জমিতে রোপণ করবেন এই চারা মারা যাবে না, কারণ এটি শতভাগ শিকড়যুক্ত। আর এই চারাগুলো সাধারণত রোগমুক্ত এবং জীবাণুমুক্ত হয়ে থাকে। তাই আপনারা যদি কেউ সামারের বাঁধাকপি চাষ করতে চান, তাহলে এই যে দেখতে পাচ্ছেন ট্রপিক্যাল কুইক, এই জাতটি আপনারা চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি হাইব্রিড জাত। দেখেন, সিডলিং ট্রেতে কোকোপিটে চারা করলে চারাগুলো অনেক সুন্দর এবং সতেজ হয়ে থাকে। তাই আপনারাও যদি সিডলিং ট্রেতে কোকোপিটে চারাগুলো তৈরি করতে পারেন তাহলে খুবই ভালো হয় এবং এই চারাগুলো সাধারণত রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই রোগমুক্ত, জীবাণুমুক্ত চারা যখন আপনারা জমিতে রোপণ করবেন, আপনাদের ফলন অনেক বেশি হবে এবং দ্রুত ফলন দিতে সাহায্য করবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।